আমার খবর।
কৃষি বৈজ্ঞানিকদের মুখোমুখি হলেন বীরভূম জেলার কৃষকেরা। কৃষি জমি কেন্দ্রিক নানা বিষয়ের আদান প্রদান হলো তাদের মধ্যে। আধুনিক কৃষি প্রযুক্তি ও জলবায়ু উপযোগী কৃষিকাজকে কেন্দ্র করে গত বৃহস্পতিবার থেকে বিশ্বভারতী পল্লী শিক্ষা ভবনে চলছিল এএএএস জাতীয় সম্মেলন। এবারের মূল বিষয় ছিল Transformative Approaches and Smart Technology in Plant and Animal Health for Sustainable and Climate Ready Agriculture। সম্মেলনের আয়োজন করেছিল বিশ্বভারতীর পল্লী শিক্ষা ভবনের উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগ। সহযোগিতায় ছিল Academy for Advancement of Agricultural Sciences, A A A S, Kalyani. উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য এবং এএএএস এর বর্তমান সভাপতি ডক্টর ধরণীধর পাত্র। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ পশু চিকিৎসা ও প্রাণীবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর পূর্ণেন্দু বিশ্বাস এবং বর্তমান উপাচার্য ডক্টর টি কে দত্ত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পল্লী শিক্ষা ভবনের অধ্যক্ষ প্রফেসর বিনয় কুমার সরেন। প্রধান অতিথি ডক্টর ধরণীধর পাত্র তাঁর বক্তৃতায় কৃষি এবং পশুপালনের স্বাস্থ্য রক্ষায় স্মার্ট টেকনোলজির ব্যবহার এবং ভবিষ্যতে কৃষিকে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জের উপযোগী করে তুলতে বৈজ্ঞানিক গবেষণার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। বিশেষ অতিথি ডক্টর পূর্ণেন্দু বিশ্বাস ও ডক্টর টি কে দত্ত কৃষি উৎপাদন বৃদ্ধি, রোগ নিয়ন্ত্রণ এবং আধুনিক প্রযুক্তি প্রয়োগের বাস্তব অভিজ্ঞতা ভাগ করে নেন। দুদিনব্যাপী জাতীয় এই সম্মেলনে কৃষি ও পশুপালনে নতুন গবেষণা, উদ্ভাবনী প্রযুক্তি এবং টেকসই কৃষি পদ্ধতির উপর বিভিন্ন সেশন ছিল। দেশের বিভিন্ন অংশের বিশেষজ্ঞ বৈজ্ঞানিকরা অংশ নিয়ে কিভাবে আধুনিক প্রযুক্তি, বায়োটেকনোলজি ও স্মার্ট কৃষি কৌশল জলবায়ু পরিবর্তনের যুগে কৃষকদের জন্য সহায়ক হতে পারে সে ব্যাপারে আলোচনা করেন। সম্মেলনের আয়োজকরা আশা প্রকাশ করেছেন, এই আলোচনা ও গবেষণা বিনিময়ের মাধ্যমে কৃষি ও প্রাণী সম্পদ উন্নয়নে এক নতুন দিশা মিলবে।
আমি ডক্টর কাজল কুমার বিশ্বাস, আমি I C A R, Indian Agriculture Research Institute, New দিল্লিতে আমি plant pathology, plant virology principal scientist এবং আমি ইনচার্জ প্ল্যান্ট প্যাথোলজি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা ইস্টার্ন ইন্ডিয়ার যে এগ্রিকালচার যে যতগুলো আছে, মানে animal science, horticultural science, forestry science, agronomy, সমস্ত সাবজেক্টগুলো নিয়ে মেলবন্ধন, মানে এগারোটা সাবজেক্ট নিয়ে আমাদের একটা একাডেমি আমরা খুলেছি। সেটা হচ্ছে Academy for Advancement of Agricultural Science, specially for the Eastern India এবং সেখানে নর্থ ইস্ট ইন্ডিয়াকে আমরা এমফাসিস দিই এবং আমরা সেই বৈজ্ঞানিকদের মধ্যে মেলবন্ধন সৃষ্টি করি। যেমন উদ্যান বিজ্ঞানের সঙ্গে রোগ বিজ্ঞান, রোগ বিজ্ঞানের সঙ্গে কীট বিজ্ঞান, কীট বিজ্ঞানের সঙ্গে মৃত্তিকা বিজ্ঞান, এই সমস্ত একটা মেলবন্ধন করার জন্য আমাদের এই একাডেমি আমরা তৈরি করেছি। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে যে যারা বিভিন্ন ফিল্ডে গ্রামে গঞ্জে যেসব বৈজ্ঞানিকরা কাজ করে তাদেরকে আমরা চিনে আনবো, চিনে এনে তাদেরকে আমরা একটা রেকগনিশন দেবো যাতে তারা ভবিষ্যতের জন্য আরো মন দিয়ে কাজ করতে পারে। যেমন ইয়াং সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড, আমাদের ওম্যান সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড, একটা fellow life time achievement award, এবং তারা যে সমস্ত কাজকর্মগুলো করছে তাদের কাজকর্মগুলোকে আমরা নিয়ে এখানে তাদের প্রেজেন্টেশন, যে আমাদের বিভিন্ন হলে টেকনিক্যাল হল, কোনো জায়গায় আমাদের প্যাথোলজির ওপরে, কোনো জায়গায় সয়েল সায়েন্সের ওপরে, সব জায়গায় আমরা পাঁচটা হলে এখানে আর দুশো সাতাত্তর জন সায়েন্টিস্ট প্রেজেন্ট করবে, কিন্তু তিনশো পঞ্চাশ জন আমরা টোটাল আমরা ডেলিগেটস এখানে পেয়েছি। এবং তারা প্রত্যেকে তাদের নিজেদের যে রিসার্চ, নিজেদের যে সাবজেক্ট, নিজেদের যে সারা জীবনের রিসার্চ করা, সেইগুলি তারা প্রেজেন্ট করবে জনগণের সামনে। এবং সেইগুলি আমরা একটা বইয়ের আকারে, এরকম বইয়ের আকারে আমরা বার করব। এগুলি আমরা সফট সফট কপিতেও দিয়ে দিয়েছি এবং আমরা ওয়েবসাইটেও দিয়ে দেবো। এইগুলি সবাই আমরা জানতে পারবো যে আমরা সবাই কে কি করেছি।
আমি ডক্টর রঞ্জন নাথ, আমি প্ল্যান্ট প্যাথোলজি বিভাগের বিভাগাধ্যক্ষ, হেড, এবং আমি এখানে এই সেমিনার যে হচ্ছে তার অর্গানাইজিং প্রেসিডেন্ট। এখানে এই সেমিনারে আমরা বিভিন্ন সায়েন্টিস্টদের বক্তব্যের সাথে সাথে আমরা একটা ফার্মার্স সায়েন্টিস্ট মিটের কথা ভেবেছি এবং করছি। এবং সেখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে এই যে বিভিন্ন রকম প্রযুক্তিগুলি আমরা জানতে পারছি সায়েন্টিস্টদের প্রেজেন্টেশনের মাধ্যমে, সেইগুলোকে আমরা ফার্মার্সদের সামনে নিয়ে যাব এবং তাদেরকে বোঝাবো যে এই এই প্রযুক্তিগুলো ব্যবহার করলে আরও ভালো উন্নত চাষ করা যেতে পারে। এবং ফার্মার্সদের কাছে যদি কোনো ইনোভেটিভ কোনো আইডিয়া থাকে, সেই আইডিয়াগুলোকে কীভাবে আরও ভালোভাবে রক্ষা করা যাবে এবং সেগুলোকে কীভাবে আইপি ফেসিলিটেশন সেন্টার আছে আমাদের এখানে, সেখানে এসে তারা তাদের সেই আইডিয়াগুলো দিতে পারবে এবং কীভাবে সেই আইডিয়াগুলোকে নিয়ে তারা কাজ করতে পারবে, যাতে ভবিষ্যতে আমরা আরও ভালোভাবে তাদের সঙ্গে মিশতে পারি এবং তাদেরকে এই উন্নত প্রযুক্তিগুলোকে তাদের মধ্যে ছড়িয়ে দিতে পারি।
ভোলানাথ মণ্ডল, অধ্যাপক, ডিপার্টমেন্ট অফ প্লান্ট প্যাথোলজি, পল্লী শিক্ষা ভবন, এবং এই সেমিনারের একজন অর্গানাইজিং সেক্রেটারি। তো আজকে আমাদের এই যে সেমিনারটা দুদিন ব্যাপী হবে, এই দুদিন ব্যাপী সেমিনারের আমাদের নানা রকম বারোটা থিমের উপরে আমাদের এই সেমিনারটা হচ্ছে এবং এগ্রিকালচার এবং তার অ্যালায়েড যে সমস্ত বিষয়গুলো আছে সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে আমরা এই সেমিনারটা আয়োজন করেছি। এবং এখানে অ্যানিম্যাল হাজব্যান্ডারি থেকে শুরু করে ফিশারি, ডিয়ারি, তারপরে এগ্রিকালচার, হর্টিকালচার যতগুলো আছে, হ্যাঁ, জেনেটিক্স, প্লান্ট ব্রিডিং যা আছে সবগুলোকে আমরা একসঙ্গে করে তার একটা যে জিস্ট আমরা পাবো, সমস্ত যারা আমরা সায়েন্টিস্টরা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রিসার্চ সেন্টার থেকে এসছেন, তাদের সেই জিস্টগুলোকে নিয়ে আমরা কৃষকদের ভিতরে সেটাকে আমরা দেওয়ার চেষ্টা করব। এবং সেজন্য আমরা রেখেছি কি যে এই সেমিনারের শেষে একটি ফার্মার সায়েন্টিস্ট মিট, এবং সেই মিটে সেখানে কৃষকদের ভিতরে যে নতুন নতুন প্রযুক্তিগুলো আবিষ্কার হয়েছে সেই আবিষ্কারগুলো কৃষকদের ভিতরে ছড়িয়ে দেওয়া এবং তাদের যে সমস্ত রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলোকে যাতে আমরা মিট আপ করতে পারি। আর একটা বিষয় হচ্ছে যে কৃষক বন্ধুরা নানা রকম ইনোভেশনের সঙ্গে যুক্ত, নতুন নতুন ইনোভেশন, সে কৃষিভিত্তিক শিল্প, কৃষি সব কিছুর নিয়ে তারা নানা রকম ইনোভেশনের সঙ্গে যুক্ত। সেই ইনোভেশনগুলোকে তারা যাতে রেজিস্ট্রেশন করতে পারে এবং রেজিস্ট্রেশন করে তারা যাতে সেগুলোর সত্ত্ব নিতে পারে, সেগুলোর দিকও মাথায় রাখা হয়েছে এবং সেগুলোকে ভেবে আমাদের এই প্রোগ্রাম।
বাঙালির প্রাণ বাঙালির উৎসব, ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস, প্রতিটি দানায় দানায় আনন্দ। ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।